ত্রিপুরা রাজ্যে ব্রাউন সুগার, নেশা জাতীয় ট্যাবলেট ইত্যাদির আমদানি করেছে কমিউনিস্টরা। কারণ তাদের শাসনকালে তারা চাকুরি দিতে পারছিল না, তাই তারা যুব সমাজকে নেশার সাগরে ডুবিয়ে দিতে চেয়েছিল। নেশার সাগরে ডুবে গেলে কেউ আর চাকুরির দাবি করবে না। বিজেপির 13 প্রতাপগড় মণ্ডলের উদ্যোগে আয়োজিত নির্বাচনী জনসভায় এই অভিযোগ করেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব।
13 প্রতাপগড় মণ্ডলের উদ্যোগে সোমবার অনুষ্ঠিত হয় এক নির্বাচনী জনসভা। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে যোগেন্দ্রনগর রবীন্দ্র নজরুল সুকান্ত মুক্ত মঞ্চে এই নির্বাচনী সভার আয়োজন করা হয়। নির্বাচনী জনসভায় ভাষণ দিতে গিয়ে পশ্চিম আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন, একজনও আর কংগ্রেস ও সিপিআইএম কে ভোট দেবে না। যারা কমিউনিস্ট করত তারা তাকিয়ে রয়েছে কোন সময় বিজেপির কর্মীরা তাদের বাড়িতে গিয়ে তাদেরকে বিজেপি দলে যোগদান করার জন্য বলবে, কারণ তারা বিজেপি সরকারকে দেখেছে। এই সরকার মেধার ভিত্তিতে চাকুরি দিয়ে থাকে। পশ্চিম আসনে ভোটাররা পদ্মফুল চিহ্নে ভোট দেবে। কংগ্রেস নেতৃত্বদের তরমুজের সাথে তুলনা করে বলেন, ত্রিপুরার মানুষ কংগ্রেসের তরমুজ নেতৃত্বদের দেখেছে।
যে এখানে সমস্ত মানুষ পদ্মফুল চিহ্নে বিপ্লব দেবকে ভোট দেবে, কারণ বিপ্লব দেবকে ত্রিপুরার মানুষ দেখেছে মেরে মিত্র, আর কমিউনিস্টদেরকেও দেখেছে, আর কংগ্রেসের যারা তরমুজ নেতৃত্ব তাদেরকেও দেখেছে। এই তিনজনকে দেখে নিয়েছে। মানুষ নির্ণয় করতে জানে, আর ত্রিপুরার মানুষ ভবিষ্যৎ নির্মাণকারী মানুষ, ত্রিপুরার মানুষ।
কমিউনিস্টদের শাসনকালে ত্রিপুরা রাজ্যে বহু মানুষ খুন হয়েছে। বিধায়ক থেকে শুরু করে মহকুমা শাসক পর্যন্ত খুন হয়েছে, কিন্তু কোনো বিচার হয়নি। কমিউনিস্টদের শাসনকালে ত্রিপুরা রাজ্যে গাঁজার সাম্রাজ্য গড়ে উঠেছে। ব্রাউন সুগার, নেশা ট্যাবলেট ইত্যাদির রমরমা বাণিজ্য শুরু হয়েছে। ত্রিপুরার মানুষ এইডসে আক্রান্ত হয়েছে। এই সব কিছু কমিউনিস্টদের কারণে হয়েছে বলে অভিযোগ করেন বিপ্লব কুমার দেব। তিনি আরো বলেন, কমিউনিস্টরা শুধুমাত্র কেডারদের পালন করার জন্য এইটা করেছে, তারা চাকুরি দিতে পারবেন না, তাই যুব সমাজকে নেশার সাগরে ডুবিয়ে দিতে চেয়েছে। কারণ নেশার সাগরে ডুবে গেলে কেউ আর চাকুরির দাবি জানাবে না। কমিউনিস্টরা ত্রিপুরা রাজ্যের বিনাশ করেছে বলে দাবি করেন বিপ্লব কুমার দেব।
কে ইঞ্জেকশন এনেছে, কে ব্রাউন সুগার এনেছে, কে এইডস রোগী এনেছে, এই কমিউনিস্টের দেন 25 বছরের শাসনে এরা এগুলি ক্রয় করেছে ক্যাডার পালনের জন্য। কারণ চাকরি বাকরি রোজগার তো দিতে পারে না, কোনো কিছু করতে পারে না, ট্যাবলেট খেয়ে পড়ে থাকো তবেই তো আর বলবে না। একটা 2 টাকা ট্যাবলেট খাবে, নেশা হয়ে পড়ে থাকবো, ইনকলাব জিন্দাবাদ বলতে থাকবে, ব্যাস হয়ে গেছে।
জনসভায় বিপ্লব কুমার দেব ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি সদর জেলা শহরাঞ্চল কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্যরা। এই দিনে নির্বাচনী জনসভায় বেশ কিছু ভোটার বিরোধী দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করে। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদেরকে বিজেপি দলে বরণ করে নেন জনসভায় উপস্থিত বিজেপির নেতৃত্বরা। Bureau report, news today.